হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো এদিকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আর রাত্রে খুব গরম এখন, এই ভাদ্র মাসটা পড়েই না খুব গরম পড়ছে। আর এই কয়দিন তো গরম পড়বে, তো তারপরে শীত পড়ে যাবে। যাই হোক বন্ধুরা, চলো এই দেখো সকালে আমি ফুল তুলে নিচ্ছি। আর ফুল বেশি ফোটে না, তারপর আবার ডালটা এতটাই উঁচু হয়ে গেছে ফুল হাতেই পাওয়া যাচ্ছে না। তো ভাবছি ডালগুলো কেটে দেবো, এই কিছুদিন গেলে ডালগুলো কেটে দেবো। তো দেখো আমি ফুল তুলে এদিকে ছেলে আবার পড়তে যাবে, তোমাদের দাদাভাই আবার ছেলেকে সাইকেল বের করে দিচ্ছে, ওর 7টা থেকে পড়া থাকে। তো যাই হোক দেখো এইদিকে আমি আবার পুজোর বাসনগুলো মেজে নিয়েছি, মেজে নিয়ে এখানে উপর করে রাখছি জলগুলো ঝরে যাওয়ার জন্য। এই প্রতিদিন মেয়েদের একই রকম কাজ থাকে, তো জানি না তোমাদের এই কাজগুলো দেখাই বোরিং হও নাকি। তো তারপরে দেখো তুলসী মন্দিরটা আমি ধুয়ে দিচ্ছি, তুলসী মন্দিরটা ধুয়ে দিয়ে তারপরে আবার এদিকে দেখো তুলসী মন্দিরটা ধুয়ে দিয়ে এদিকে আবার দাঁত ব্রাশ করতে চলে এসেছি। করে নিয়ে তারপরে চেঞ্জ করে তারপরে অন্য কাজে হাত লাগাবো। চলো দাঁতটা ব্রাশ করে নিই। আজকে বাইরের ট্যাপে মুখটা ধুয়ে নিলাম। আর গাছে বাইরে একটু ঝোড়ো হাওয়া হচ্ছে তো উপরে।
হ্যালো বন্ধুরা, দেখো বাইরেটা আজকে এতটাই সুন্দর, খুবই সুন্দর, হাওয়া বইছে চারিদিকে আর এত সুন্দর লাগছে না। দেখো মেঘলা করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো চলো দেখি ওইদিকে রান্নাঘরের দিকে যাই, কিছু কাজকর্ম হচ্ছিল, হয়ে গেল।
দেখো রান্নাঘরে যাওয়ার আগে আবার কিছু জামা কাপড় ছেড়ে কেচে রেখেছিলাম, সেগুলো আবার মেলে দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো এখনও রোদ ওঠেনি, তবুও মেলে দিয়ে গেলে সুবিধা হবে। হাওয়া আছে আজকে বাইরে, হালকা মেঘ মেঘ আছে আকাশে, ওই জন্যই রোদটা উঠেনি। তো যাই হোক চলো জামা কাপড়গুলো মেলে তারপর দেখো ঘরে চলে এসেছি। এসে সমস্ত বোতল ডাইনিং টেবিলের উপরে বোতল, তারপরে জগ, এগুলো সরানো ছিটানো ছিল। তোমাদের দাদাভাই, ছেলে সবাই জল খেয়েছে, ওই জন্যে ছড়ানো ছিল, আমি আবার গুছিয়ে রাখলাম। আর দিদিকে দেখো চা হয়ে গেছে, চা খেয়ে নিই চলো, সবাই খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নেব। তারপরে দেখো সেদিন চিংড়ি মাছ নিয়েছিলাম, সে চিংড়ি মাছগুলো এখন একটু বেছে নেব, বেছে নিয়ে তারপরে রান্না করে নেব। সকালবেলায় মাছ বাছতে গেলে একটু দেরি হয়ে যায়, তো যাই হোক ঝটপট করে বেছে নিয়ে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। মাছগুলো না কেটে নিলে কে কেটে দেবে বলো, আমি তো একা, ওই জন্য আমাকেই করতে হবে। যাই হোক দেরি হলেও কিছু করার নেই, চলো কেটে নিই। তারপর দেখো বন্ধুরা কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিই চিংড়ি মাছগুলো। আজকে চিংড়ি মাছ দিয়ে আর একটা সবজি দিয়ে একটা তরকারি করব, আর তোমার মুসুর ডাল করব। আর কালকে তোমার মাছ, কাতলা মাছ রান্না করেছিলাম, সেই মাছের 4 পিস আছে, সেই মাছটা ছেলে মেয়ে তোমাদের দাদাভাই হয়ে যাবে, আমার শ্বশুরমশাই চারজনা। আমি ডিম ভেজে নেবো, আমি এখন খাবো, আর তোমাদের দাদাভাই যদি খাই দিয়ে দেবো। যাই হোক ডিম ভাজা ভেজেও নেবো, সিদ্ধ করেও নেবো। দেখো এই সবজির মধ্যে একটু আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো, এইগুলো দিয়েই রান্না করব। তো তরকারিটা খেতে ভালোই হয়েছিল, কারণ চিংড়ি মাছ তো বেশ ভালোই লাগে। তারপর দেখো মেয়ে উঠে দাঁত ব্রাশ করছে, একটু আদর করে নিলাম, নিয়ে তারপরে মেয়েকে ভাত খাইয়ে দেবো পেস্ট করে। তো চলো এদিকে আমার রান্না বান্নাগুলো হয়ে গেছে। তারপরে বাসনগুলো দেখো বেসিনে কিছু বাসন হয়েছিল, ওই বাসনগুলো মেজে নেব। আর তোমার হাঁড়ি কড়াটা যে কাজের পিসি আছে নিয়ে এসে মেজে দেবেন। অনেক বাসনই হয়, আমরা 5টা মানুষ তো, দেখতে দেখতে অনেক বাসন হয়ে যায়। তো আমি যদি নিজে কিছু না মেজে নিই না, অনেক বাসন তো রাগারাগি করবে। যাই হোক কিছু বেসিনেই মেজে নেব। তারপরে তোমার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা মুছে নেব। তারপরে ওইদিকে ঝাড় টাড় দিয়ে আমি স্নান করে নেবো আজকে। স্নান করে তারপরে তোমার মেয়েকে রেডি করিয়ে দেবো। মেয়েরও স্নান হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি, অত তাড়া নেই এখন আর। তো আমিও স্নান করে নিয়ে ওকে ড্রেস টেস পরিয়ে দেবো। তারপরে আবার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে তো, তো রেডি করে নিতে হবে। এখন প্রায় 9টা বেজে গেছে। তো কী করব বলো, হুটোপাটা করতে হয়। সবাই সকালে বেরোয় তো, ওই জন্যে ব্যস্ততাটা থাকে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখনও রেডি হইনি, স্নান করা হয়ে গেছে।
যাই হোক।
আর এবার মেয়েকে টিফিন দিয়ে দেবো। দেখো এই পার্ক দেবো আর তোমার কেক দেবো। দেখো চলো মেয়ে রেডি হয়ে গেছে। দেখো এখন মেয়েকে
এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। মেয়ে এখন জুতোটা পরলে হয়, তোমাদের দাদাভাই মেয়েকে জুতোটা পরিয়ে দিচ্ছে। চলো মেয়েকে আগে দিয়ে আসি, তারপরে তোমাদের দাদাভাই, শ্বশুরমশাই, আমার ছেলে সবাইকে খেতে দেবো। যাই হোক বন্ধুরা, তারপরে আর আসিনি। দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। গুড ইভিনিং। সন্ধ্যা দিয়ে চা করব, তারপরে রাতের খাবার। যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, বাই।